আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ দূর প্রবাসে পরিবার নিয়ে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার টুনটুনি পাখি আজকে প্রথম স্কুলে যাচ্ছে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে তাকে মানুষের মতো মানুষ করার জন্য তৌফিক দান করে। তো আমি তাকে বলতেছি, তুমি যে স্কুলে যাবে তোমার কাছে কেমন লাগতেছে, তোমার ঘুম আসতেছে? সে আমাকে বলতেছে না না, তার ঘুম আসতেছে না, সে অনেক এক্সাইটেড আজকে স্কুলে যাবে। এই যে দেখেন আমি তাকে রেডি করতেছি। তো সে পুরন জামা পরে যাবে, কারণ তার এখন নাকি নতুন জামা পরতে গরম লাগে। তো যাই হোক, এখন আমি তার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। এটা তার স্কুল থেকে দিয়েছিল। তো স্কুলে সে থাকবে হচ্ছে দুপুর পর্যন্ত, সেই জন্য ওখানে ওরা তাকে গোসল করাবে। তো আমি তার জন্য তার প্যাম্পাস, তারপরে তাওয়াল, তার ড্রেস এগুলো সব দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি পানির বোতল। এই দেশে স্কুলে বাচ্চাদেরকে খাবার দাবার দেওয়া হয়, সকালের নাস্তা, তারপরে গোসল করানো, ঘুমানো, সব কিছু। এখন সে ব্যাগ নিয়ে নিচ্ছে কাঁধে, সে অনেক খুশি। আপনারা সবাই তার জন্য একটু দোয়া করবেন। দেখেন না, সে অনেক হ্যাপি স্কুলে যাবে সেই জন্য, যদিও চোখে অনেক ঘুম। আর এদিকে আমি আজকে আটা দিয়ে পাটিসাপটা করে নিচ্ছি। আটা বলতে ময়দা। আর এখানে অ্যাকচুয়ালি আমরা যে আটাটা ইউজ করি এটা আমাদের দেশের ময়দার মতোই, এতটাই ফ্রেশ হয় বা খেতেও অনেক ভালো লাগে। তো আমি ভালোভাবে গুলিয়ে নিব এটাকে, আর সাথে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিলে কি পিঠাটা আর কোনোভাবে ফাটবে না। তো আমার টুনটুনি পাখি আমাকে হেল্প করবে। এটা আমি বানিয়েছিলাম গতকালকে রাত্রে পিঠাগুলো। তো আমি এখন এটাকে ভালোভাবে একটু গুলিয়ে নিব। আমি জানি নাকি ব্লগ চ্যানেলে নাকি কুকিং রান্না বান্না ওভাবে দেওয়া যায় না, সেই জন্য আমি ওইভাবে শেয়ার করতে পারলাম না। আর যেহেতু আমি এটা বউ সুন্দরী পিঠা বানাবো, আমি এটাকে একটু আটাটাকে একটু কালার করে নিয়েছি। এটার সাথে কিন্তু আমি আর একটু লাল কালারও অ্যাড করেছিলাম। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে ক্ষীর। আর ক্ষীরটা আমি একটু সুজি দিয়ে বানিয়ে নিয়েছি, যাতে আমার কাছে মনে হয় যে একটু বেশি ভালো লাগে খালি গুঁড়ো দুধের চাইতে, সেই জন্য আমি একটু সুজি দিয়েছি। আর এই সুজিটাকে শুধু আমি মাত্র দুধ দিয়েই রান্না করব, পানি দিব না। আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, যেহেতু আমার একটু বেশি পিঠা বানাতে হবে, বাসায় সবাই আছে, সবাই যাতে খেতে পারে।
সেই জন্য তবে সবাই পিঠাটা খেয়ে অনেক প্রশংসা করছে যে পিঠাটা খেতে অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আমার হাজব্যান্ড তো পিঠা এগুলো অনেক পছন্দ করে, মানে যেই কোনো পিঠা ওর অনেক পছন্দ। তো আমি আগে কিন্তু তেমন একটা পিঠা মানে মনে হতো কি সময় পাই না। এখন যে আমি পিঠা তৈরি করি এগুলো কিন্তু রাতের বেলা তৈরি করি, বেশিরভাগ সময় রাত্রে 9টা 10টা বাজে আমি তখন পিঠা বানাই, কারণ ওই যে ইউটিউবে কাজ করি সেখানে দিতে হবে সেই জন্য। কিন্তু আগে তো মানে 9টা 10টা বাজে মনে হতো আমি তো অনেক টায়ার্ড, এখন আমার ঘুমাতে হবে, এখন কি পিঠা বানাবে নাকি, এটা কি সম্ভব নাকি বলেন, রাত্রে 9টা বাজে পিঠা বানাবো। কিন্তু এখন ইউটিউবে কাজ করার কারণে 9টা কি 10টা কি মানে পিঠা তো বানাতেই হবে, না হয় ভিডিও দিব কি, এরকম আর কি। তো সেই জন্য এখন একটু বেশি পিঠা বানানো হয়। সবাই অনেক খুশি বাসায়, বলে ইউটিউবে কাজ করে ভালোই হয়েছে, আমরা এখন বেশি বেশি পিঠা খেতে পারি। যেহেতু আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি, আমাদের অনেক কাজ আছে, সেই জন্য তো আর পিঠা বানানো হয় না। তো রাতের বেলায় আমি এই পিঠাগুলো বানাই বেশিরভাগ সময়। কিন্তু ক্ষীরটা কিন্তু মানে তৈরি হয়ে গিয়েছিল, আর যেহেতু গুড় দিয়েছি কালারটা অনেক সুন্দর আসছে। তবে হালকা একটু তেল, আমার ব্রাশ হারিয়ে গেছে সেই জন্য ব্রাশ করতে পারতেছি না, অল্প একটু তেল দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর একটা প্লাস্টিকে সেই কালার দেওয়া ব্যাটারটা ঢুকিয়ে নিয়েছি, আর প্লাস্টিকের মাথাটা একটু ছোট্ট করে কেটে নিয়েছিলাম। এইভাবেই কিন্তু বউ সুন্দরী পিঠা বানায়। আমি ফার্স্ট টাইম যখন এই পিঠাটা আমি দেখছি, আমি বলি ওয়াও কি সুন্দর, কীভাবে জানি ডিজাইন করলো এত সুন্দর করে। পরে দেখি অনেক ইজি, অনেক আপুদের পাটিসাপটা বানানোর ভিডিও দেখেছি অনেক, মানে আমার কাছে প্রথমে ছবি দেখে যতটা কঠিন লাগছে, পরে রেসিপিগুলো দেখার পরে দেখি না অনেক ইজি। আসলে ইউটিউবে এসে অনেক কিছু শিখছি। আমি জানি না আমি এখানে সফল হতে পারবো কি না, কিন্তু আমার কাছে মনে হয় আমি সফলও যদি না হই তবে ইউটিউব থেকে আমি অনেক শিক্ষা গ্রহণ করছি। কারণ শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো শেষ নেই। আর আমরা যে একজনেই সব কিছু পারবো এটা কিন্তু না। তো সেই জন্য এই জন্য আমি কিন্তু ছেড়েও যাচ্ছি না, যদিও আমি জানি যে আমার হাতে যতটুকু টাইম আছে হয়তো বা সম্ভব না আর কি। তো একবারে আশা ছেড়েও দেই নাই, আবার মানে ওরকম মনের ভিতরে আশাও জাগায় নেই, না হয় পরে না পারলে যদি কষ্ট পাই সেই জন্য। কিন্তু আমি জানি যে হয়তো বা হবে না, না হোক, আমি এখান থেকে যে শিক্ষাটা গ্রহণ করছি, এই যে বউ সুন্দরী পিঠাটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম বানিয়েছি। তো এই যে আমি এই পিঠাটা কিন্তু ইউটিউব থেকে তো শিখা বা দেখা আপুদের কাছ থেকে। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। এই যে আমি এইভাবে একটু একটু করে সবগুলো পিঠা বানিয়ে নিব। অনেক সুন্দর আর অনেক সফট হয়েছিল, খেতেও অনেক স্বাদ হয়েছিল। তা আপনারাও বাসায় ট্রাই করবেন এই শীতে বউ সুন্দরী পিঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আর আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।